বার্তা আদান প্রদানের বহুল জনপ্রিয় প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপে আলো আসবেই নামে একটি গ্রুপের শতাধিক স্ক্রিনশট ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চিত্রনায়ক ফেরদৌসের নেতৃত্বে গড়ে তোলা এই গ্রুপের স্ক্রিনশট নিয়ে সমালোচনার ঝড় বইছে এখন। স্ক্রিনশটগুলোয় অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবাকে দেখা গেছে ছাত্র আন্দোলনের বিপক্ষে। এ দুই অভিনেত্রী ছাড়াও গ্রুপটিতে আরও অনেক শিল্পী ছিলেন, যাদের অধিকাংশই যেভাবেই হোক আন্দোলন থামানোর জন্য পরামর্শ দেন। এর মধ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাস শিক্ষার্থীদের ওপর গরম পানি ঢেলে দেওয়ার পরামর্শ দেন। এদিকে স্ক্রিনশটগুলো সমালোচনার মধ্যে আলোচনায় উঠে এসেছেন গ্রুপে থাকা একশো ষাট সদস্যের নাম। এই সদস্য তালিকায় রয়েছে অভিনেতা ফজলুর রহমান বাবুর নামও। এবার বিষয়টি নিয়ে কথা বললেন তিনি। জানালেন, আলো আসবেই গ্রুপে কখনো প্রবেশও করেননি। এ ব্যাপারে মঙ্গলবার তিন সেপ্টেম্বর দিবাগত রাতে ফেসবুকে এক পোস্টে অভিনেতা বাবু লিখেছেন, হোয়াটসঅ্যাপে আলো আসবেই গ্রুপে অ্যাড হওয়া প্রসঙ্গে আমার কিছু কথা। একটা গ্রুপের অ্যাডমিনের কাছে ফোন নম্বর থাকলে তিনি সেই গ্রুপে যাকে খুশি যতজন খুশি অ্যাড করতে পারেন। অনেক গ্রুপ আছে সেখান থেকে চাইলেও কেউ বের হতে পারে না যদি অ্যাডমিন তাকে ডিলিট না করে। সবশেষ এ অভিনেতা লিখেছেন, আলো আসবেই গ্রুপে আমি কখনো প্রবেশ করিনি বা কে কি লিখেছে আমি যদি ওখানে না দেখি আমি কি করে জানবো ওখানে কি লিখছে। ঢালাওভাবে কাউকে দোষারোপ করা বা সমালোচনা করা ঠিক না। প্রসঙ্গত গ্রুপটিতে আরও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, চিত্রনায়ক রিয়াজ, অভিনেতা সাজু খাদেম। আর ছড়িয়ে পড়া স্ক্রিনশটে অভিনেত্রী সুইটি, সোহানা, অরুণা বিশ্বাস সহ কয়েকজনকে সক্রিয় দেখা গেছে। এছাড়াও গ্রুপে ছিলেন অভিনেত্রী Jyotika Jyoti. News desk, U K B D Times.